হজ করলে আমাদের লাভটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন যে হজ করলে লাভ কি জানো? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীজি বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি হজ করলো, ফালাম ইয়ারফাত, আরে হজের সময় কোনো অশ্লীল আচরণ করলো না, ওয়ালাম ইয়াফসুক, কোনো পাপাচারে লিপ্ত হলো না, সুন্দরভাবে হজ আদায় করলো, রাজাকা ইয়াউবিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি হজ শেষ করে এমনভাবে বাড়িতে ফিরে আসবে কেমন যেন আজকেই তার মা তাকে প্রসব করেছে। সুবহানাল্লাহ। তার মানে হজ যে ব্যক্তি করে বাড়ি ফিরে দেশে ফিরে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন একদম নিষ্পাপ শিশুর মতো করে দেয়। সুবহানাল্লাহ পড়ে। শর্ত হলো হজটা সুন্দরভাবে পালন করা লাগবে এবং হজরত অবস্থায় কোনো অশালীন আচরণে মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে দুর্ব্যবহার করা বা অশালীন আচরণ করা এসব যাবে না। যদি এইভাবে সুন্দরভাবে সে হজ পালন করে দেশে ফিরতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য বলা হয় যারা হাজি হজ করে আসে তাদের দোয়া প্রায় চল্লিশ দিনের মতো কবুল হয়, তাদের দোয়া চল্লিশ দিনের মতো কবুল হয়। আমার ভাইয়েরা, আপনাদের গ্রাম থেকে আমাদের মোবারক মামা এবং তার স্ত্রী আমাদের মামি, তিনি তারা দুইজনে হজে যাচ্ছেন। আপনাদের জন্য আজকে দোয়া অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন, আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন এবং আমরাও তার কাছে দোয়া চাই। যেহেতু কাবা ঘরে যাওয়ার কি বলে সামর্থ্য কিন্তু সবার হয় না, অনেক সময় টাকা হওয়ার স্বার্থ হয় না, অনেক বড় বড় ব্যবসায়ী আছে এখনো পর্যন্ত হজ করে নাই, নসিবে নাই। কাবা ঘরের গ্লাফ ধরে দোয়া করার সৌভাগ্য, এটা যে এটা হওয়া মানে এটা যে কত বড় দামি জিনিস, এটা একমাত্র যারা না গেছে তারা ছাড়া বুঝবে না। কাবা ঘরের গ্লাফ ধরে সরাসরি বলা আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, এইভাবে যে ঘোষণা এক একটা দেওয়া হয়, অন্তরটা জড়িয়ে দেয়। একদম ডাইরেক্ট আল্লাহর ঘরে যে বলতেছি কাবা ঘর ধরে যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও আল্লাহ তুমি সেদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ঘোষণা দিয়েছিলে তোমাদের জাতের সামর্থ্য আছে, তোমাদের জাতের সামর্থ্য আছে, তোমরা হজের জন্য সমবেত হও। আল্লাহ তুমি আমাকে সামর্থ্য দিয়েছো, সঙ্গে সঙ্গে আমি তোমার ঘরে হাজির হয়েছি। আল্লাহ লাব্বাইক, তোমার ঘরে আমি হাজির। পড়েন না সুবহানাল্লাহ। এই বিষয়গুলো বলার সুযোগ আসলে সবার হয় না, এইটা বলার সুযোগ সবার কি হয় না।